সূরা জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি। ইহা হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হায় কুই পিছে রওয়ানা, কুই আগে রওয়ানা হায় কুই পিছে রওয়ানা। মরণ থেকে কেউ পলায়ন করতে পারবে না। আল্লাহ পাক বলে, হে নবী, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যদিও মরণ থেকে পলায়ন করতে চাও, মরণ অবশ্যই তোমাদের সাথে একদিন সাক্ষাৎ করবে। এই মরণ থেকে কেউ পলায়ন করতে পারবে না। হযরত মুসা পয়গম্বর তিনি ছিলেন তাকলিম, আল্লাহর সাথে সরাসরি তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে গিয়ে তেত্রিশ হাজার বারেরও বেশি কথা বলেছেন। দেখবেন আমাদের দেশের মধ্যে যখন প্রেমিক প্রেমিকা কথা বলে, অনেকদিন কথা বলবার পরে প্রেমিক এইবার প্রেমিকারে বলে, রে আমার মনের মানুষ, এতদিন তোমার সাথে কথা বললাম, তোমাকে দেখি নাই, দেখতে তুমি কেমন, দেখতে মনে চায়। বলল, তাই নাকি দেখতে চাও? বলে হা। ঠিক মুসা পয়গাম্বর আল্লাহকে বড় ভালোবাসে, বড় মোহাব্বত করে। হাজার হাজার বার আল্লাহর সাথে কথা বলবার পরে একদিন আল্লাহ তাআলাকে ডেকে বলে, ও মালিক, বহু বছর ধরে আমি আপনার সাথে কথা বলি, আপনি কেমন, আপনাকে আমার দেখতে একটু মনে চায়। ওগো আল্লাহ, আপনার রং কেমন, ঢং কেমন, একটু দেখতে মনে চায়। ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বলে, ক্বালা লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। বলে আল্লাহ কেন? বলে ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। যদি আমার নূরটা ঢাল ঢেলে দেওয়ার পরে পাহাড়টা স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পারবা, যদি পাহাড় স্থির না থাকতে পারে তাহলে তুমি আমাকে দেখতে পারবা না। মুসা পয়গম্বর নাসুর বান্দা বলে, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা তুমি আমাকে দেখতে পারবা না। আল্লাহ তাআলা বলে, মুসা আমাকে দেখতে পারবা না। মুসা পয়গম্বর বলে, আল্লাহ দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। আল্লাহ পাক বলে, মুসা আমার নূর যখন আমি ঢালিয়া দিব, পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড় যদি স্থির থাকতে পারে ও মুসা, তাহলে মনে রাখিও তুমি দেখতে পারবা। পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তুমি আমাকে দেখতে পারবা না। এবার মুসা পয়গম্বর বলে, আল্লাহ তারপর আমি দেখতে চাই। আল্লাহ বলেন, এ মুসা আগামীকাল তুমি আসবা, আমি আমার নূর ঢালিয়া দিব। আমার নূর ঢালিয়া দেওয়ার পরে যদি তুমি সহ্য করতে পারো তাহলে তুমি আমাকে দেখবা, আমার কোনো সমস্যা নাই। মুসা পয়গম্বর বড় খুশি, আগামীকাল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখব। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা। এরপরের দিন যখন মুসা পয়গম্বর আগমন করলেন, মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি এখন তোমাকে দেখব। আল্লাহ তাআলা বলে, ও মুসা রেডি হও। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু নূরের তাজাল্লি সারিয়া দিছে, সারতে দেরি পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, পাহাড় পুড়িয়া গেছে। ওখররা মুসা সাইকা, মুসা নবী অজ্ঞান হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত অজ্ঞান হইয়া পড়িয়াছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি না আগেই বলেছিলাম তুমি আমাকে দেখতে পারবা না। চল্লিশ দিন পরে হুঁশ ফিরে পাইবার পরে বলে, আল্লাহ আমার বিশ্বাস হয়েছে আমি আপনাকে দেখতে পারবো না, আপনার একটু নূর সারিয়ে দেওয়ার কারণে পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আপনার দয়ায় আপনি আমাকে হেফাজত করেছেন, নয়তো আমিও চূর্ণ বিচূর্ণ হয়ে যেতাম, আমার হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে যাইতো। ওই মুসা পয়গম্বর পর্যন্ত একজন মৃত্যুর স্বাদ আস্বাদন করেছে, আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। আল্লাহ পাক বলে, আজরাইল যাও, মুসা নবীর জান কবজ করো। আজরাইল চলে আসলো মুসা পয়গম্বরের জান কবজ করবার জন্যে। ও মুসা রেডি হন, আপনার জান কবজ করব। মুসা পয়গম্বর বলে, কি বলো? বলে, হা ও আজরাইল তুমি আমার জান কেমনে কবজ করবা? বলে, আমি আপনার বুক দিয়ে জান কবজ করব। বলে, না না, যেই বুকের মধ্যে আমার তাওরাত কিতাব, ওই বুক দিয়ে আমার জান কবজ করতে আমি দিব না। আপনার হাত দিয়ে জান কবজ করব? না না, যে হাত দিয়ে আমি তাওরাত কিতাব পড়ি, আমার আল্লাহর প্রশংসা তাওরাতের মধ্যে ওই হাত দিয়ে আমি জান কবজ করতে দিব না। রে মুসা আপনার চোখ দিয়ে জান কবজ করব? না না, যেই চোখ দিয়ে আমি তাওরাত দেখিয়া দেখিয়া পড়ি, ওই তাওরাত আমার অসম্মান হবে, এই চোখ দিয়ে জান কবজ করবার জন্য আমি দেব না। বলে আপনার মুখ দিয়ে জান কবজ করব। কি বলো, এত বড় সাহস, এই মুখ দিয়ে আমি আমার আল্লাহর সাথে কথা বলি, এই মুখ দিয়ে জান কবজ করবা? এক কথা দুই কথা, রাগান্বিত হয়ে গেল। মুসা নবী একটা থাপ্পড় দিছে, আজরাইলের চোখ বাহির হইয়া জমিনের মধ্যে পড়িয়া গেছে। আজরাইল চোখের পানি সারিয়া কান্নাকাটি করিয়া বলে, আল্লাহ আমার চোখ মুসা পয়গম্বর থাপ্পড় দিয়ে বাইর করিয়া দিছে। বলে মুসা পয়গম্বরের সাথে বেশি কথা বলার কি দরকার ছিল, এত কথা কেন বলতে গেলি? বলে আল্লাহ তুমি আমার চোখ ভালো করিয়া দাও। আল্লাহ পাক চোখ ভালো করিয়া দিল। আল্লাহ পাক বলে, রে আজরাইল, মুসা নবীর কাছে যাও, মুসা পয়গম্বর রে গিয়া বলো, মুসা পয়গম্বর আপনি একটা গাভীর পিঠের মধ্যে হাত রাখেন। মুসা পয়গম্বর গাভীর পিঠের মধ্যে হাত রাখবার পরে মুসার হাতের মধ্যে যতগুলো পশম লাগবে হাতের তালুতে, এক একটা পশমের বদৌলতে আমি আল্লাহ চাইলে এক হাজার বছর করে হায়াত বাড়াইয়া দিব, তারপরও মরতে হবে। আজরাইল এবার চলে আইসা লম্বা করিয়া সালাম দিয়ে বলো, মুসা পয়গম্বর, আল্লাহ তাআলা বলেছে গাভীর পিঠের মধ্যে হাত রাখবার জন্য। কেন? যতগুলো পশম আপনার হাতের মধ্যে লাগবে, হাতের তালুতে ততটা পশমের বদৌলতে, এক একটা পশমের বদৌলতে এক হাজার বছর করিয়া হায়াত আল্লাহ তাআলা আপনাকে দিবে। মুসা পয়গম্বর বলে, এরপরে আমার কি হবে? এরপরে আবার আপনার জান কবজ করা হবে। মুসা পয়গম্বর বলেন, না, এরপরও যদি আমার মরণ হয় আমি দুনিয়াতে থাকতে চাই না, আমি রফিকে আলা, আমার রবের কাছে আমি যেতে চাই, আমি আমার বন্ধুর কাছে চলে যেতে চাই। এবার চিন্তা করে দেখেন মুসা নবী তাকলিম কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে ওই মুসা পয়গম্বর পর্যন্ত দুনিয়া সারিয়া চলিয়া গেল। রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত চলিয়া গেল। মুসা পয়গম্বর তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ তাআলা বলে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি সেই রব, আমি দ্বারক বাহক, আমি চিরঞ্জীব, আমি ঘুমাই না, আমি তন্দ্রা যাই না। মুসা পয়গম্বর একদিন বলে, আল্লাহ আপনি কেমন রব, আপনি না ঘুমাইয়া কেমনে থাকেন গো আল্লাহ? ও আল্লাহ, আপনার কি ঘুমে ধরে না? আল্লাহ বলে, মুসা ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত আমি যাই না, জিমানি পর্যন্ত আমার আসে না। মুসা নবী বলে, রব আমি জানতে চাই আপনি কেমনে এমনি থাকেন? আল্লাহ বলে, মুসা আগামীকাল তুমি একটা গ্লাস, কাঁচের গ্লাস ভর্তি পানি নিয়ে তুর পাহাড়ে হাজির হইবা, আমি নিজেই তোমার দেখাবো। বলল, ঠিক আছে প্রভু।
পরের দিন মুসা পয়গম্বর একটা কাঁচের গ্লাস ভর্তি পানি নিয়ে তুর পর্বতে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আনছো? বলে হ্যাঁ আল্লাহ আনছি। রে মুসা, হাতের তালুতে নিয়ে দাঁড়াইয়ে থাকো। মুসা নবী হাতের তালুতে নিয়ে দাঁড়াইয়ে রইল। কিছুক্ষণ পর মুসা পয়গম্বর চোখের মধ্যে ঘুম চলে এলো। মুসা পয়গম্বরের হাত থেকে গ্লাসটা পড়িয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা পয়গম্বর বড় লজ্জিত হয়ে গেল। আল্লাহ তাআলা বলে, মুসা জবাব পাইছো? বলে কি জবাব? রে মুসা বুঝতে পারো নাই? বলে না। গ্লাস ভাঙলো কেন? বলে আল্লাহ একটু ঘুমাইছিলাম, এই জন্য গ্লাসটা ভাঙিয়ে গেছে। আল্লাহ তাআলা বলে, মুসা এখানে তো জবাবটা দিয়ে দিলাম। রে মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই পৃথিবীটা উলট পালট হয়ে যাবে, মানুষে মানুষে মারামারি করবে, পাহাড়ে পাহাড়ে বাইরে বাইরে লাগবে, এই পৃথিবীর মধ্যে আগুন ধরিয়া যাবে। এই জন্য আমি রব ঘুমাই না, আমি রব চব্বিশটা ঘন্টা সজাগ থাকি, ঘুম তো হয় না। আমি রবকে তন্দ্রা পর্যন্ত আমাকে গ্রাস করতে পারে না। রে মুসা, আমি যদি ঘুমাইয়া যাই, রাত তিনটা বাজে, দুনিয়ার সব হাসপাতাল বন্ধ, টেলিফোন বন্ধ, মানুষের দরজা বন্ধ, রাত তিনটা বাজে সমুদ্রের মধ্যে বিপদে পড়িয়া গেলে আমার বান্দা বান্দিকে কে রক্ষা করবে রে মুসা? বিশাল বড় মরুভূমির মধ্যখানে আমার বান্দা বিপদে পড়িয়া গেলে আমার বান্দার রাস্তা কে দেখাইবে? এই জন্য আমি রব ঘুমাই না, আমি রব তন্দ্রা পর্যন্ত যাই না। মুসা পয়গম্বর আল্লাহর বড় প্রিয় একজন নবী, আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। মুসা পয়গম্বর যখন দুনিয়াতে আসবে, ফেরাউনকে তার গণকেরা সংবাদ দেয়, হো মুসা, হো ফেরাউন, এমন একজন মানুষ এই মিশরের মধ্যে জন্মগ্রহণ করবে, সে তোমাকে লাত্তি দিয়ে সিংহাসন থেকে নামাইয়া সে সিংহাসনের মধ্যে বসবে। এই কথা বলবার পরে ফেরাউন বলে, যত নবজাতক সন্তান জন্ম নিবে পুরুষ সবাইকে জবাই করো, একজন নয় দুইজন নয়, তাফসীরের মধ্যে আসছে আশি হাজার নবজাতক শিশু সন্তানকে জবাই করা হলো। এরপর মুসা পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে দিয়ে দিল। মুসা নবী যখন দুনিয়াতে আসলো, মুসা নবীর মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, আল্লাহ আমার সন্তান জন্ম নিল, ফেরাউনের পুলিশ যদি আমার ঘরে এসে চেক করি আমার সন্তানকে পায়, আমার সন্তানকে জবাই করে ফেলবে, নীল দরিয়ার মধ্যে বাসাইয়ে দিবে। মুসা নবীর মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহ বলে, রে মুসার মা, তুমি টেনশন করবা না, চিন্তা করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়ে দিল। জিবরাইল মুসা নবীর মায়ের বাড়ির সামনে দিয়ে হাঁটিয়া যায় আর বলে, তোমাদের কারো বক্স লাগবে নাকি? তোমাদের কারো বক্স লাগবে নাকি? মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা মুসার মাকে বলে, এ মুসার মা, তুমি টেনশন করবা না, তোমার সন্তানকে একটা বক্সের মধ্যে ভরিয়া নীল দুনিয়ার মধ্যে সারিয়া দাও, আমি রব আবার তোমার সন্তানকে তোমার কোলে একদিন ফিরাইয়া দিব। মুসা নবীর মা চিন্তা করে কেমনে আমি বক্স বানাবো। হঠাৎ করে এক লোক সামনে দিয়ে, বাড়ির সামনে দিয়ে হাঁটিয়া যায় আর বলে, তোমরা কারা গো, তোমাদের কোনো বক্স লাগবে নাকি? আজকে ফ্রি বক্স বানাইয়া দিব, আমি কাঠ মিস্ত্রি, কাঠের কাজ ভালো করিয়া জানি। মুসা নবীর মা বলে, ভাই তুমি আসো, আমার একটা বক্স বানাইয়া দাও। বলে, বক্স দিয়ে কি করবা? বলে, আমার সন্তান মুসার মাপ দিয়ে একটা বক্স বানাইয়া দাও। বলে, সেই কথা আমি তোমাকে বলবো না। জিবরাইল মনে মনে হাসে, বলে, আমি তো সব জানি। এইবার বক্স একটা বানাইয়া দিল। ওই ব্যক্তি সাধারণ মানুষ নয়, ওই ব্যক্তি ছিল হযরতে জিবরাইল। মুসা নবীর মা বক্স বানাইয়া মুসা নবীকে বক্সের মধ্যে পড়িয়া সমুদ্রের মধ্যে সারিয়া দিল। স্রোত যেই দিকে যায় তারা উল্টা দিকে যায়, উল্টা দিকে যায়। এবার ফেরাউনের একটা কন্যা সন্তান ছিল কুষ্ঠ রোগী, মেয়ের রোগ সারেই না, যত কবিরাজ আছে ডাক্তার আছে সব দেখাইল, রোগ তো সারে না। গণকেরা বলল, আগামী সোমবার দিন আপনার এই নীল দরিয়ার মধ্যে একটা শিশু সন্তান পাওয়া যাবে। এই শিশু সন্তানটার মুখের লালা যদি আপনার মেয়েকে একটু খাওয়াইয়া দেন, আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে। ফেরাউন আসিয়াকে নিয়ে সোমবার দিন ঘাটের মধ্যে এসে অপেক্ষা করে, দেখি তো নীল দরিয়ার মধ্যে কোনো বক্স দেখা যায় নাকি। হঠাৎ করে তাকাইয়া দেখি একটা বক্স উজান দিকে চলে আসতেছে। আস্তে আস্তে ফেরাউনের ঘাটের মধ্যে বিরিয়া গেল। ফেরাউন বলে, আসিয়া রে, সত্যই তো একটা বক্স আসছে, আমি দেখি এই বক্সের মধ্যে কি আছে। ফেরাউন হাঁটি হাঁটি পা পা করে নদীর মধ্যে গিয়া বক্সটা ওপেন করলো। ওপেন করে তাকাইয়া দেখে বক্সের মধ্যে একটা সুন্দর সন্তান, চাঁদের চাইতেও বেশি সুন্দর। ফেরাউন সন্তানটার কোলে নিতে যায়, কিন্তু মুসা নবী উঠে না, এমন ওজন, এমন বাড়ি উঠতে পারে না। ফেরাউন চল্লিশ মণ মাল বহন করতে পারত, কিন্তু ওই দিন মুসা নবী ছোট্ট শিশু, এমন ওজন উঠাইতে পারে না। ফেরাউন বলে, আসিয়া যতই চেষ্টা করি তার আমি উঠাইতে পারি না। আসিয়া বলে, আপনি টেনশন করবেন না, আমি আসতেছি। আসিয়া যখন আস্তে আস্তে সামনে চলে গেল, হাত দিল, বিসমিল্লাহ বলে হাত দিতে দেরি, ফেরাউন লাফ দিয়ে আসিয়ার কোলে চলে, মুসা ফেরাউন মুসা আসিয়ার কোলে চলে আসছে। ছোট্ট আসিয়া ছোট্ট মুসাকে অনেক আদর করে যত্ন করে। মুসা নবীকে যখন মুসা নবীকে আল্লাহ তাআলা আসিয়ার কোলের মধ্যে পাঠাইয়া দিল, ফেরাউন বলে, আসিয়া, এই বাচ্চার মুখের লালা নাকি আমার মেয়েকে খাওয়াইলে সুস্থ হবে, দেখো তো একটু খাওয়াইয়া। আসিয়া নিজের হাতে যখন একটু লালা মুসা পয়গম্বরের মুখ থেকে নিয়া যখন তার কন্যার মুখের মধ্যে দিল, ফেরাউনের কন্যার মুখের মধ্যে দিল, মুহূর্তের মধ্যে ফেরাউনের কন্যা সুস্থ হয়ে গেল। আসিয়া বলে, ও ফেরাউন, এই সন্তানটা বড় ভাগ্যবান, বড় বরকতময়, এই সন্তানটাকে আমি কোথাও দিব না। ফেরাউন বলে, না না, আমি এই সন্তানটারা জবাই করব।
কারণ আমাকে গণকেরা বলেছে একটা নবজাতক সন্তান জন্ম নিবে, সে আমাকে এই সিংহাসন থেকে লাত্তি মারিয়া ফালাইয়া সে সিংহাসনের মধ্যে বসবে। এবার আসিয়া কয়, না না, তুমি আশি হাজার নবজাতক সন্তানকে জবাই করেছো, তোমার দুশ্মন হয়তো সেখানেই জবাই হয়ে গেল, এই সন্তানটা তোমার মেয়েকে বাঁচাইছে, এই সন্তানটাকে আমি কোথাও যাইতে দিব না, এই সন্তানটারে হত্যা করতে দিব না, আমারও তো সন্তান না, এই সন্তানটারে আমি আদর করব, যত্ন করব, সন্তানটারে ভালোবাসবো। ফেরাউনকে বুলবাল বাজাইয়ে ফেরাউন বলল, ঠিক আছে যাও, তুমি তারে আদর করো ভালো। আসিয়া তখন সন্তানটারে আদর করে যত্ন করে মোহাব্বত করে ভালোবাসে। দুই বছর যখন বয়স হয়ে গেল, ফেরাউন মনে মনে চিন্তা করে বলে, আমি আমার একটা অনুষ্ঠান করব, আমার তো সন্তান নাই, এই মুসা এখন থেকে আমার সন্তান, আমার তো ছেলে সন্তান হয় না, আমি এই মুসাকে লালন পালন করব। আমি আমার রাজ্যের মধ্যে ঘোষণা করব, সবাই আসো, মুসার জন্মদিন পালন করব, সবাইকে দেখাবো এটা আমার সন্তান। কারণ বড় হলে সবাই তো তখন বলবে হঠাৎ করে তোমার সন্তান কোত্থেকে এলো। এই জন্য ছোটবেলায় একটা অনুষ্ঠান করিয়া সবাইকে আমি দেখাইয়া দেই। একটা অনুষ্ঠান করলো, হাজার হাজার মানুষ অনুষ্ঠানের মধ্যে চলে এলো। ফেরাউন মুসা নবীর কুলে নিয়া সুন্দর শিশু কয়, দেখো আমার কত সুন্দর সন্তানটা, এই সন্তানটা আমার, আমার সন্তানটা যখন বড় হবে, যখন আমি মরিয়া যাব, আমার এই সন্তানটাই তোমাদের বাদশা হবে। এই কথা বলিয়ে ফেরাউন মুসা নবীর গালের মধ্যে চুমা দিতে গেছে, ঠাস করি একটা বন চটকনা মারছে, ফেরাউনের দুইটা দাঁত খসিয়া পড়িয়া গেছে। ফেরাউন রাগে রাগান্বিত হয়ে কয়, মো মো আসিয়া, এটাই আমার শত্রু হবে, আমারে কেমনে চটকনা মারলো দেখো, কেমনে থাপ্পড় মারলো দেখো, এটা আমার শত্রু হবে। আসিয়া বলে, না না, তোমার কথা আমি বিশ্বাস করি না, এই এই মুসা শত্রু হতে পারে না। বলে, আসিয়া তুমি কেমনে বুঝবা তার চটকনার ওজন কেমন? সে যে আমার চর মারছে দশ মণ ওজন হবে। রে আসিয়া, এটা আমার শত্রু হবে। বলে না, বলে আমি বিশ্বাস করি না। ফেরাউন বলে, তাহলে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? একটা পেয়ালার মধ্যে আগুন দেওয়া হবে, আর একটা পেয়ালার মধ্যে স্বর্ণ দেওয়া হবে, তাকে সারিয়ে দেওয়া হবে। স্বর্ণের মধ্যে গেলে বুঝবো সে বুঝে, আগুনের মধ্যে গেলে বুঝবো সে বুঝে না। আসিয়া বলল ঠিক আছে, সারিয়ে দিল। মুসা নবী তো স্বর্ণের দিকেই যায়। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইয়া বলে, জিবরাইল যাও যাও, আমার পয়গম্বর মুসাকে আগুনের দিকে ফিরাইয়া দাও, নতুবা তাকে ফেরাউন হত্যা করে ফেলবে। এইবার মুসা নবী আগুনের দিকে যায়, আগুনের দিকে গিয়া পেয়ালা থেকে আগুন মুখের মধ্যে দিল, জিহ্বা একটু হরিয়া গেল। আসিয়া কই, এ ফেরাউন দেখছো, তুমি আমার সন্তানকে শুধুই শুধুই কষ্ট দিলা, আমার মুসা কিন্তু কিছুই বোঝে না। আসিয়া বলে, রে ফেরাউন বলে, আসিয়া আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করিয়া দাও। মুসা পয়গম্বর আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা যাকে হেফাজত করে দুনিয়ার কেউ তাকে হত্যা করতে পারে না, দুনিয়ার কেউ তারে কষ্ট দিতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই ক্ষমতা দেই, আমি আল্লাহ যার কাছ থেকে চাই ক্ষমতা ছিনাইয়া নেই, যাকে ইচ্ছা ইজ্জত দান করি, আর আমি আল্লাহ যাকে চাই বেয়াজ্জতি করি। এই জন্য সর্বক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে মোহাব্বত করতে হবে, আল্লাহর হুকুম পরিপূর্ণ মানতে হবে। আল্লাহর হুকুম পরিপূর্ণ মানতে পারলেই ইহকালও কল্যাণকর হবে, পরকালে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবে।